আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আজকে কালেকশন দেখব উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে। আর এত সুন্দর কালেকশন আসছে বলার বাহিরে। এই ব্রেসলেটটা মানে একদম আনকমন, তাই না? যেটা পরে আছি একদম আনকমন ব্রেসলেট এসেছে, আর আমাদের কিন্তু পারফেক্ট দামে আমরা পেয়ে যাব।
হ্যাঁ, একবার
তো আমাদের সাথে টুটুল ভাইয়া আছে, খুবই সুন্দর কালেকশন এখন আমরা দেখতে পাচ্ছি। দেখেন এটা যা সুন্দর, এটা ওয়েটটা কত আছে?
5 আনা।
এটা কিন্তু একদম আনকমন, আমি সত্যি এখন পর্যন্ত অন্য দোকানে দেখিই নাই, দুই একটা দোকানে হয়তো থাকতে পারে, এটা সব দোকানে নাই না।
হ্যাঁ, নাই।
খুব সুন্দর এটা। এটা ওয়েট হচ্ছে আমাদের 5 আনা।
5 আনা, 40,000।
প্রাইস কত আসছে? 40,000 টাকা। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে, এগুলো রিলস আপনারা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছি, দেখেন, ও ওয়াও, দেখেন পাগল করে দেওয়ার মতন একটা আমাদের ব্রেসলেট। এটা আপনারা হচ্ছে ওই যে একটু চেইন এক্সচেঞ্জ করে পায়েল হিসেবেও পরতে পারবে, চেইন বড় করে।
হ্যাঁ, পায়েল হিসেবে পড়তে হয়। এটা চেন বড় করে পায়েল হিসেবে।
আবার যাদের পা ছোট তারা তো এমনিই পরতে পারবে, ছোট বাচ্চাদের।
হ্যাঁ, এটা ছোট ছোট বাচ্চাদের হয়ে যাবে।
হ্যাঁ, এটা খুব সুন্দর। এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা 5 আনা 2 রতি আছে।
5 আনা 2 রতি আছে। আচ্ছা, 43,000 টাকা, খুবই সুন্দর।
এটা 43,000 টাকা।
আচ্ছা, এই যে বেনি যে হচ্ছে ব্রেসলেট আছে, এটা মনে হয় একটু কম ওয়েটের মধ্যে না?
কম এটা 3 আনা,
এটা হচ্ছে 3 আনা। এটা যে শুকনো যারা আছে তারা পরতে পারবে, আমার মতন মোটাদের জন্য আরো ওয়েট বাড়াতে হবে।
তারা পড়তে পারবে। হ্যাঁ,
খুব সুন্দর, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এটা আবার অনেক সুন্দর, এটার ওয়েট হচ্ছে ওয়াও 4 আনাই, মানে কি সুন্দর মোটা, তাই না?
এটা হচ্ছে 4 আনা। হ্যাঁ
এটা পরে কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবেন আপনারা, রাফ ইউজ একদম করতে পারবেন।
হ্যাঁ, এটা রাফ ইউজ করতে পারবে,
অনেক 4 আনা আছে যে রাফ ইউজ করা যায় না, পার্টিতে পরতে হয়, কিন্তু এটা আপনি রাফ ইউজ করতে পারবেন।
রাফ ইউজ করা যায় না।
খুব সুন্দর এটা। প্রাইস কেমন আসবে ভাইয়া?
4 32।
32,000 টাকা। আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি, ওয়াও, জাস্ট দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা আপনার চেইন নিতে পারবেন, তারপরে হচ্ছে ব্রেসলেট এরকম আছে, সীতাহার আছে, খুব সুন্দর।
ব্রেসলেট নিতে পারবে, সীতাহার আছে। হ্যাঁ, এগুলো নিলে কি, হ্যাঁ এগুলো নিলে কি ম্যাচিং করে আর কি করা যাবে।
এটা পায়েলও পাওয়া যায়, তাই না? নেওয়া যাবে। এটা ওয়েট কেমন আসবে?
এটা হচ্ছে 6.5 আনা।
6.5 আনা। আচ্ছা, খুব সুন্দর, 6.5 আনা। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটা যা সুন্দর, ওয়াও। এটার ওয়েটটা কত আছে?
এটা 4 আনা 4 রতি।
4 আনা 4 রতি আছে। অনেক সুন্দর, 4 আনা 4 রতি, খুবই বিউটিফুল একটা কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 5 আনা 2 রতি।
5 আনা 2 রতি আছে। এটা হচ্ছে 5 আনা 2 রতি। এটার মতন আমাদের কিন্তু কানের দুল আছে, পৃথিবীর কানের দুল আছে, তারপরে বল চেইন আছে, খুব সুন্দর।
কানের দুল আছে, হ্যাঁ পৃথিবীর কানের দুল আছে।
এটা প্রাইস আমাদের আসবে হচ্ছে
এটা প্রাইস আসবে 40,000 টাকা।
44,000 টাকা। আচ্ছা, এই যে বেনি ব্রেসলেট আমাদের মতন স্বাস্থ্যবানদের জন্য, <laughs> এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 6 আনা।
আচ্ছা, এটা 6 আনা আছে, মানে 2 আনা আমাদের বাড়ালেই আপনাদের হয়ে যাবে।
বাড়ালেই হ্যাঁ সুন্দর হয়,
তাও এটা কিন্তু অনেক মোটা, হ্যাঁ, এটা হচ্ছে রাফ ইউজও করা যাবে, তাই না?
রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, এরপর যেটা দেখবো সেটা হচ্ছে আপনার দানাপাটি যে আমাদের হচ্ছে ব্রেসলেট আছে, এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটা হচ্ছে 6.5 আনা,
6.5 আনা। আচ্ছা ভাইয়া, কেউ যদি 10 আনারটা চায় তাও অর্ডার করে নিয়ে নিতে পারবে না?
তাও অর্ডার করে নিতে পারবে।
সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটার চেইনটা কত আনা হয় সর্বোচ্চ?
সর্বোচ্চ, এটা তো সর্বোচ্চ অনেকটাই হয়। সর্বনিম্ন হ্যাঁ 2 ভরি 3 ভরি, সর্বনিম্ন হয় আপনার 10 আনা।
2 ভরি 3 ভরি 10 আনা। আচ্ছা, তো আপনারা কিন্তু সব রকমেরই চেইন নিতে পারবেন। এই যে দেখেন ব্রেসলেট, আর একটা বেনি ব্রেসলেট মোটা একটা আছে, ওরে বাবা, এটা কিন্তু খুবই সুন্দর, মানে দেখলে হবে যে পরছে একটা কিছু, দেখেন এমন কিছু। এটার ওয়েট হচ্ছে কত?
এটা 11.5 আনা।
11.5 আনা। মানে আপনার খুবই সুন্দর একটা কালেকশন। এটা চাইলে আপনারা ওই যে ছোট বড় করে নিয়ে নিতে পারবেন না?
ছোটো বড় করে হ্যাঁ করে নিতে পারবে।
খুব সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে যে ঘড়ি ব্রেসলেট দেখেন, ঘড়ি ব্রেসলেটগুলো আছে।
ঘড়ি বিষয়গুলো আছে,
আচ্ছা ভাইয়া, কেউ যদি ঘড়ি অর্ডার করে, মানে আপনার ডিজাইন আপনারা
হ্যাঁ ঘড়ি করে দেওয়া যাবে। ডিজাইন আমরাও দিতে পারবো, সে যদি ডিজাইন দেয় সেই ডিজাইন অনুযায়ী মেক করে দেওয়া যাবে।
সেই ডিজাইনও মানে হ্যাঁ তো নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ।
তো আপনারা কিন্তু উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে সব রকমের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে Uttarbanga jewellers, shop number 34, Amir complex, Dhaka. আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।